সপ্তাহের প্রতিদিনই বর্ধমানের কাঞ্চননগরের কঙ্কালেশ্বরী মন্দিরে রয়েছে ভোগ খাওয়ানোর ব্যবস্থা। পরিষ্কার পরিচ্ছন্ন ভোজন কক্ষে টেবিল চেয়ারে বসে রয়েছে ভোগ গ্রহণের সুবিধা। এর জন্য আপনাকে মাত্র 10 টাকা দিয়ে একটি কুপন সংগ্রহ করতে হবে। ভোগপ্রসাদে থাকে পেট ভরে ভাত, আলু ভাজা, মুগের ডাল, দুই রকমের তরকারি, চাটনি ও বোঁদে।
দামোদর নদীগর্ভে মূর্তিকে পাওয়া যায়। উল্টো দিকে ধোপারা কাপড় কাচত। মন্দিরটা হচ্ছে আপনার 600 বছর আগে, 600-700 বছর আগে। মূর্তি বুদ্ধ বা পাল যুগের বলে। শিব শায়িত আছে, শিবের নাভি থেকে পদ্ম উঠেছে, পদ্মের উপর মা দাঁড়িয়ে আছেন। এক হাত গালে লাগিয়ে আছে মা চিন্তিত ভাব। কঙ্কাল আকার কালীর সঙ্গে সাদৃশ্য আছে, তাই কঙ্কালেশ্বরী নাম হয়েছে। এটা চামুণ্ডার ধ্যানে পুজো হয়।
এই পুকুরের মাঝে পুরো মন্দির তৈরি হচ্ছে,
মন্দিরের পাশেই রয়েছে নবনীড় বৃদ্ধাশ্রম।
মানে জায়গা আছে, কজন থাকতে পারবে?
আমাদের 100-র ওপরে ক্যাপাসিটি আছে। আরও ডকুমেন্টস কিছু কিছু লাগে, সেগুলো হচ্ছে 60 বছরের বেশি এমনি বয়স হতে হবে তা না, যে কোনো ডিস্ট্রিক্ট অল ওভার ইন্ডিয়া লাগবে।
আচ্ছা আচ্ছা,
একটা মেডিকেল ফিট সার্টিফিকেট লাগবে। এখানে পয়সা বা অন্যান্য কিছু লাগবে না, পুরো খরচা আমাদেরই।
হ্যাঁ ওটাই বলছিলাম।
আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স, নিজস্ব সরবরাহ তো সবই আছে।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমার গন্তব্য এখান থেকে বর্ধমান, বর্ধমানের কঙ্কালেশ্বরী মন্দির, যেটা রয়েছে বর্ধমানের কাঞ্চননগরে। এই মুহূর্তে আমি রয়েছি পান্ডুয়া স্টেশনে এবং এই পান্ডুয়া স্টেশনটি একটি বিশেষ কারণে বিখ্যাত। শরৎচন্দ্রের যে বিখ্যাত উপন্যাস দেবদাস, সেই দেবদাস তার অন্তিম সময়ে পারোকে দেখার জন্য হাতিপোতা গ্রামে গিয়েছিলেন পূর্ব বর্ধমানের, এবং পূর্ব বর্ধমানে হাতিপোতা গ্রামে যাওয়ার সময় তিনি কিন্তু এই পান্ডুয়া স্টেশনেই নেমেছিলেন। তো সেই দিক দিয়ে এই স্টেশনের একটা গুরুত্ব আছে।
বন্ধুরা, আমরা খুব সকাল সকাল এসে পৌঁছেছি। দেখতেই পাচ্ছেন যে খুব কুয়াশা, আমাদের আসতেও খুব বেগ পেতে হয়েছে। মোটরসাইকেলে বাড়ি থেকে বেরিয়ে একদম পুরোপুরি পান্ডুয়া স্টেশনে ডিরেক্ট এসে পৌঁছে গেছি। বেলা এখন বাজে আমাদের সকাল 6:10। এই টাইমে কিন্তু আমরা বেরোচ্ছি পান্ডুয়া স্টেশন থেকে বর্ধমানের উদ্দেশ্যে কঙ্কালেশ্বরী মন্দির। হ্যাঁ, আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভালো লাগবে, দেখতে থাকুন। সঙ্গে অনেক কিছু রয়েছে আপনাদের উৎসাহ ব্যঞ্জক, উৎসাহ বাড়ানোর জন্যে।
5:27-এর গ্যালোপিং হাওড়া বর্ধমান লোকাল পান্ডুয়া স্টেশনে পৌঁছানোর কথা ছিল 6:40। ট্রেনটি যখন স্টেশনে পৌঁছলো তখন ঘড়িতে প্রায় 7:15 ছুঁই ছুঁই। 25শে ডিসেম্বর হওয়া সত্ত্বেও ট্রেন বেশ ফাঁকাই ছিল, তাই বসার জায়গা পেতে খুব একটা অসুবিধে হলো না। মেন লাইন ছাড়াও আপনি হাওড়া বর্ধমান কড লাইনের ট্রেন ধরে চলে আসতে পারেন বর্ধমান। বর্ধমান একটি জনপ্রিয় জায়গা। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে বর্ধমানে আসার জন্য বাস যোগাযোগ ব্যবস্থা বেশ ভালো।
এই মুহূর্তে আমরা বর্ধমান স্টেশনে পৌঁছেছি। এখন বাজে ঘড়িতে 8:27। আমাদের যে ট্রেনটা নির্ধারিত সময় থেকে বেশ অনেকটা লেটেই ঢুকলো। তো এই মুহূর্তে আমরা এখান থেকে একটা টোটো নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব মন্দিরে যাওয়ার চেষ্টা করব, কারণ মন্দিরে যে কুপন দেওয়ার সময় সেটা কিন্তু সীমিত। তাহলে আসুন আমরা এখান থেকে টোটো ভাড়া করে রওনা দিই কাঞ্চননগরের উদ্দেশ্যে।
বর্ধমান স্টেশন থেকে কাঞ্চননগরের মা কঙ্কালেশ্বরী মন্দিরের দূরত্ব কম বেশি 6 কিলোমিটার। টোটোতে সময় লাগে 20 থেকে 25 মিনিট।
বর্ধমান স্টেশন থেকে যদি আপনি কাঞ্চননগরে আসেন তাহলে আপনার ভাড়া পড়বে জন প্রতি 25 টাকা করে, এবং আপনি যদি রিজার্ভে আসেন তাহলে 120 টাকা টোটো ভাড়া।
টোটো করে প্রায় 25 মিনিট যাত্রা করে আমরা এই মুহূর্তে চলে এসেছি কাঞ্চননগরের কঙ্কালেশ্বরী মন্দিরের সামনে। কঙ্কালেশ্বরী মন্দির প্রবেশ করার মুখে রয়েছে এমন একটি তোরণ। এই তোরণে রয়েছে শ্রী রামকৃষ্ণের মূর্তি, বিবেকানন্দ মূর্তি এবং মা সারদার মূর্তি। এছাড়াও দুটি সিংহ রয়েছে দুই পাশে। এই মুহূর্তে আমরা প্রবেশ করছি কঙ্কালেশ্বরী মন্দির দর্শন করার জন্য। খুব সুন্দর বাঁধানো এই পুরো জায়গাটা। তো কঙ্কালেশ্বরী মন্দিরে এসে আমরা প্রথমে কুপনটা কেটে নিয়েছি। এখানকার কুপন মূল্য 10 টাকা। এরপর আমরা পুরো মন্দির চত্বরটা ঘুরে দেখব। হ্যাঁ, বুঝতে পেরেছি। ঠিক আছে, আপনারা হ্যাঁ বাকি যে এই মন্দিরটায় রয়েছে 9টি চূড়া এবং মন্দিরের গায়ে রয়েছে সুন্দর টেরাকোটার কাজ। এই মন্দিরের সঙ্গে বিষ্ণুপুরের যে মন্দিরগুলো আছে তার একটা সাদৃশ্য পাওয়া যায়। আসুন আমরা মায়ের মূর্তিটি দর্শন করি।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা।
কত নিচ্ছে?
মন্দিরটির সম্বন্ধে যদি কিছু বলেন।
বাংলার 1323 সালে দামোদর নদীগর্ভে মূর্তিকে পাওয়া যায়। উল্টো দিকে ধোপারা কাপড় কাচত। এক কমলানন্দ পরিব্রাজক বলে একজন সন্ন্যাসী এই মন্দিরে আসেন। এই মন্দিরে কোনো মূর্তি ছিল না। দিনই উনি রাত্রে স্বপ্ন দেখেন যে কাঠগোলার ঘাটে এক দেবী মূর্তি আছে। তখন গ্রামবাসীর সাহায্য নিয়ে এবং সেই অঞ্চলটা মুসলমান ছিল, তাদের সবার সাহায্য নিয়ে ওই দেবী মূর্তিকে উদ্ধার করে এখানে একটা বেল গাছের ঠেকিয়ে রেখে তারপর মন্দিরটা সংস্কার করে প্রতিষ্ঠা করা হয়।
আচ্ছা।
মন্দিরটা মূর্তি পাওয়া গেছে 107 বছর আগে। মন্দিরটা হচ্ছে আপনার 600 বছর আগে, 600-700 বছর আগে। মূর্তি বুদ্ধ বা পাল যুগের বলে।
আচ্ছা।
শিব শায়িত আছে, শিবের নাভি থেকে পদ্ম উঠেছে, পদ্মের উপর মা দাঁড়িয়ে আছেন। অষ্টভুজা, চালচিত্রে হাতি রয়েছে। এই অষ্টভুজা আটটা হাতে একটা ত্রিশূল, একটা তরবারি, একটা মধুপর্ক, একটা বজ্র, আর এক হাতে বিজয় পতাকা, ঘণ্টা, নরমুণ্ড, এক হাত গালে লাগিয়ে আছে মা চিন্তিত ভাব। চালচিত্রে দেখুন একটা হাতি আছে। কঙ্কাল আকার কালীর সঙ্গে সাদৃশ্য আছে, তাই কঙ্কালেশ্বরী নাম হয়েছে। এটা চামুণ্ডার ধ্যানে পুজো হয়। অষ্টমীর খানে 32 মিনিট যে কালী পুজো হয়, সেই চামুণ্ডার ধ্যানে এটা পুজো হয়। কালী পুজোর সময় বড় করে হয়।
আচ্ছা।
প্রতি অমাবস্যায় যজ্ঞ, হোম যজ্ঞ হয়, প্রায় 500-1000 লোক খায়।
আচ্ছা।
কালী পুজোয় প্রায় 1,20,000-30,000 লোক হয়েছে এবারে।
আচ্ছা। আরেকটা প্রশ্ন ছিল, এই যে আপনার পাশের যে মূর্তিটা, এটা?
ওটা একই মূর্তি, একটা বসে একটা দাঁড়িয়ে।
আচ্ছা। আচ্ছা।
এর শিবটা যেমন এইদিকে, ওই শিবটা ওই দিকে, বিপরীত কেমন।
আচ্ছা।
এই যেমন দাঁড়িয়ে আছে পদ্মের উপর, ও বসে আছে, দাঁড়িয়ে নাই, এবং অষ্টভুজাই।
হুম। আচ্ছা। আচ্ছা। আর আপনার নাম?
আমার নাম শঙ্কর চক্রবর্তী।
আর আপনি এখানে কত বছর মোটামুটি রয়েছেন?
আমি আছি 45 বছর এখানে।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আমাদের অনুরোধে পুরোহিত মশাই বাকি মন্দিরগুলোর সম্বন্ধে দু এক কথা বললেন।
আপনার সামনে যে পঞ্চরত্ন মন্দির দেখছেন, ওটা বিষ্ণু মন্দির, বিষ্ণু চতুর্ভুজা, শঙ্খচক্র গদাপদ্মধারী পদ্মের উপর দাঁড়িয়ে আছেন বিষ্ণু মন্দির।
এখানটা পাবে।
ওটা মহাকালের মন্দির। মহাকালের মন্দির বলতে বড় ভালো আমাদের বর্ধমানে আর নাই, এটাই আছে। মহাকাল হচ্ছে দুর্গা শিবের একসঙ্গে রূপ, দ্বৈত রূপ, এটা মহাকালের মন্দির। ওখানে আমার দলিলে পাওয়া যায় এটা মনসা মন্দির, তো ওইটা মনসা স্থাপন করা হয়েছে। আর এই পাশে একটা শিব মন্দির আছে, ওটাও বহু পুরনো। পিছনটায় যখন ওইটা কভার করবেন, পিছনে একটা শিব মন্দির পাবেন, ওটাও তুলে নেবেন। আর আমাদের যে এই যে পুকুর পাড়ে গঙ্গার নটা রূপ, তারপরে মকর সংক্রান্তি যে গঙ্গা পুজোটা হয়, সেই নটা মূর্তি আছে এবং সবই মেয়ে, ওখানে ছেলে নাই কেউ, শিব নাই। এটা পঞ্চমুণ্ড আসন, পাঁচটা মাথা। এগুলো বেশিরভাগই পঞ্চমুণ্ড না, সব আসন। পঞ্চমুণ্ড আসন এক তিব্বতে ছিল আমার যেটা জানা, আর রামকৃষ্ণ করেছিলেন সেটা গঙ্গায় ভেসে গেছে। এখন যেটা আছে ওটা পঞ্চমুণ্ড আসন নয়, করা আছে এখনও, যাক ভাবধারায় আছে ভালো। এটা হচ্ছে পাঁচটা মাথা দিয়ে তৈরি, নর শৃগাল, নর বানর শৃগাল, শৃগাল বেজি সর্প, এই পাঁচটা মাথা দিয়ে পঞ্চমুণ্ড আসন তৈরি হয়। এবার যে সাধনা করে তারপরে সে মৃত করে যায়, সেই বীজ যদি কেউ জপ করে তবে তার কাজ হবে।
কঙ্কালেশ্বরী মন্দিরে মাকে পুজো দিয়ে এবং এখানকার সমস্ত মন্দিরগুলো দেখে এবার আমরা চলেছি এখানকারই একটা পার্কের দিকে, যে পার্কের নাম হচ্ছে অবসারিকা। এই যে বৃদ্ধাশ্রম সামনে রয়েছে, এই বৃদ্ধাশ্রমে যে সমস্ত বৃদ্ধ বৃদ্ধারা থাকেন তারাই এই অবসর সময়টা এই পার্কে এসে কাটান। চলুন দেখে আসি এই পার্কটি। পার্কটির ভেতরটা কিন্তু অসাধারণভাবে সাজানো আছে এবং এই যে পুকুরটি, এই পুকুরের মাঝে মন্দির তৈরি হচ্ছে এবং পরবর্তীকালে এখানে সন্ধ্যারতি হবে। কি অসাধারণ লাগছে একবার দেখুন। পাশে রয়েছে সুন্দর বাগান, রয়েছে সুন্দর বসার জায়গাও।
এই অবসারিকা পার্কে রয়েছে 4টি ঘাট। এই প্রতিটা ঘাট থেকেই আপনি এই সন্ধ্যারতি দেখতে পারবেন। তার জন্যই কাজ চলছে, হয়তো আর কিছু দিনের মধ্যে সন্ধ্যারতির যে বেদিগুলো সেগুলো তো তৈরি করা হয়ে যাবে, তখন আরও সুন্দর লাগবে। প্রতিটা ঘাটে কিন্তু খুব সুন্দরভাবে বাঁধানো, অপূর্ব লাগছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই যে সরোবরের জলটা খুব ট্রান্সপারেন্ট, খুব স্বচ্ছ। প্রতি বছরের ন্যায় এবছরও কাঞ্চননগরের এই কঙ্কালেশ্বরী মন্দির প্রাঙ্গণে কাঞ্চন উৎসব উদযাপিত হবে এবং এটি শুরু হবে 28শে জানুয়ারি থেকে। তার জন্যই দেখুন সেরকম প্যান্ডেল তৈরি করা হচ্ছে এবং এটি 28শে জানুয়ারি থেকে শুরু হবে এবং সে সময় বহু মানে লক্ষ লক্ষ ভক্ত এখানে আসেন এবং প্রায় 10 দিনব্যাপী এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান চলে। তার জন্যই দেখুন প্যান্ডেল করা হচ্ছে এখানে। ভক্তরা মায়ের পূজা দিয়ে এই জায়গাতে বিশ্রাম গ্রহণ করতে পারবেন। রয়েছে বসার জন্য চেয়ার এবং পাখার ব্যবস্থা।
দুপুরের পুজো শেষ হতেই ভক্তদের দেয়া হলো ভোগপ্রসাদ। এই ভোগপ্রসাদ গ্রহণ করার জন্য কোনো রকম কুপন লাগে না।
এটি হলো ভোগপ্রসাদ গ্রহণ করার কক্ষ। দুপুর 12:30 থেকে 2:30 অবধি এখানে ভোগপ্রসাদ প্রদান করা হয়, যার মূল্য 10 টাকা। এইখানে একটি নিয়ম চালু আছে, এখানে যারা বৃদ্ধাশ্রমে থাকেন তারাই এখানে প্রথমে ভোগপ্রসাদ গ্রহণ করবেন, তারপর যারা দর্শনার্থী ভক্তরা ভোগপ্রসাদ পাবে। দেখুন এখানে যারা বৃদ্ধ বৃদ্ধরা আছেন তারা থালা নিয়ে প্রসাদ কক্ষে প্রবেশ করছেন।
বৃদ্ধাশ্রমে থাকা সকল বৃদ্ধ বৃদ্ধার খাওয়া শেষ হলে আগত ভক্তদের জন্য প্রসাদ কক্ষের প্রবেশদ্বার খুলে দেওয়া হলো। আমরা একে একে কুপন দেখিয়ে প্রবেশ করলাম প্রসাদ কক্ষে। বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস মহাশয়ের উদ্যোগে এই কঙ্কালেশ্বরী মন্দিরে নিত্যদিন দুপুরে ভোগ খাওয়ার ব্যবস্থা রয়েছে। পেট ভরে মিলবে খাবার, তাও আবার মাত্র 10 টাকায়। মানবিক এই প্রকল্পের সূচনা হয়েছে বেশ কয়েক বছর আগে থেকেই। আমরাও মন ভরে অন্নভোগ গ্রহণ করলাম। ভোগপ্রসাদের কোনো রিভিউ হয় না, তবুও বলবো প্রতিটা পদই ছিল অত্যন্ত সুস্বাদু। এই বিতরণ কার্যে যারা নিয়োজিত ছিলেন তাদের অমায়িক ব্যবহার আপনার নজর কাড়বে।
প্রসাদ খাওয়া শেষ হলে থালাটিকে নিয়ে আপনাদের বেরিয়ে আসতে হবে প্রসাদ কক্ষ থেকে। উচ্ছিষ্ট ফেলার জন্য রয়েছে একটি জায়গা, পাশেই রয়েছে কলের ব্যবস্থা। সেখানে আপনাদের থালাটিকে ধুয়ে দিতে হবে। তারপর এনাদের কাছে থালাটি দিলে তারা পুনরায় আরেকবার থালাটিকে ধুয়ে নেবেন।
কঙ্কালেশ্বরী কালী মন্দিরের পাশেই রয়েছে নবনীড় বৃদ্ধাশ্রম। এখানে মানে থাকতে গেলে কী কী ক্রাইটেরিয়া আছে আসুন আমরা জেনে নিই এখানকার ম্যানেজারের কাছ থেকে। তো এই যে বিনামূল্যে যে আপনাদের বৃদ্ধাশ্রমটা চলছে, তো এর পেছনে কী কী ক্রাইটেরিয়া বা কী কী আছে একটু যদি বলেন।
ক্রাইটেরিয়া আমাদের একটা মেন ক্রাইটেরিয়া হচ্ছে যে নিঃসন্তান হতে হবে, মানে যাদের কেউ দেখাশোনার কেউ নেই তাদেরকেই একমাত্র আমরা এখানে আশ্রয় দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছেলে বা মেয়ে যাদের আছে বা সেসব বাবা মাকে আমরা এই মুহূর্তে রাখতে পারছি না, কারণ আমরা চাই না যে তাদের প্রশ্রয় দিতে, ওই জন্য যাদের কেউ নেই আমরা তাদেরকেই এখন এখানে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি কতগুলো মানে জায়গা আছে, কজন থাকতে পারবে?
আমাদের 100-র ওপরে ক্যাপাসিটি আছে, এই মুহূর্তে সব ফুল আছে।
আচ্ছা আচ্ছা। তো এই মুহূর্তে মোটামুটি নতুন করে কেউ আসতে পারবে না?
না, নতুন এই মুহূর্তে এখন নেই, অ্যাপ্লিকেশন জমা আছে, যারা এরপর ছেড়ে হয়তো চলে যাবে বা যিনি এক্সপায়ার করবেন তারপর থেকে আবার ঢোকাবো।
আচ্ছা
আরও ডকুমেন্টস কিছু কিছু লাগে, সেগুলো হচ্ছে 60 বছরের বেশি এমনি বয়স হতে হবে তা না, আর একটা নিঃসন্তান বা রেসিডেন্সিয়াল কাউন্সিলর হোক কিংবা পঞ্চায়েত হোক, সেখানকার একটা সার্টিফিকেট লাগবে।
আচ্ছা
আর আধার কার্ড, ভোটার কার্ড, যে কোনো ডিস্ট্রিক্ট অল ওভার ইন্ডিয়া লাগবে।
আচ্ছা।
একটা মেডিকেল ফিট সার্টিফিকেট লাগবে, ওনার ব্লাড গ্রুপ, কী ওষুধ খাচ্ছেন বা ওনার পরিস্থিতি এখন কীরকম আছে সেসব জানার জন্য। ব্যাস, তাহলেই হবে। অ্যাপ্লিকেশান এখানে নবনীড় বৃদ্ধাশ্রমের নামে একটা অ্যাপ্লিকেশান লিখে সাদা কাগজে জমা দিয়ে দেবেন। আমরা সেই অ্যাপ্লিকেশান পড়ে ওনাকে ডাকবো। ওনার যদি এখানে উনি থাকতে পারবেন বা এখানকার যা নিয়ম শৃঙ্খলা আছে সেগুলো যদি মেনে উনি চলতে পারবেন তাহলে অবশ্যই উনি থাকতে পারবেন। কোনো এখানে পয়সা বা অন্যান্য কিছু লাগবে না, পুরো খরচা আমাদেরই,
আর একটা কথা, হ্যাঁ ওটাই বলছিলাম। আচ্ছা, মানে ধরুন মানে সাময়িক মানে কোনো অসুস্থতা হলে,
সব ব্যবস্থা আছে আমাদেরই।
আচ্ছা এই যে অ্যাম্বুলেন্স দেখলাম ওটা,
আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স, নিজস্ব সরবরাহ তো সবই আছে। আমাদের মাননীয় বিধায়ক সাহেব খোকন দাস মহাশয়ের সবই অনুপ্রেরণায় চলছে, ওনারই সব এগুলো।
আর একটা যে এটা যদি ফোন নাম্বারটা যদি পাওয়া যায় এই।
ফোন নাম্বার আপনি একটা লিখে রাখুন, 7679494717।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।